এখানে বাফেট চলছে খাওয়া দাওয়া। একটু ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। আমরা আবারও চলে এলাম আমাদের ডেলি লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগ নিয়ে, আর Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে 23 মার্চ রবিবার, সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। এখন ব্রেকফাস্ট করব, আর আজকে লাঞ্চ করব না, কারণ আজকে এক বন্ধুর ছেলের জন্মদিনের পার্টি আছে, তো ওখানে যাব। ওটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টেই হবে। তো ওখান থেকে আমরা সব বন্ধুরা মিলে চলে যাব হচ্ছে একটা চাকাচিস বলে একটা জায়গা রয়েছে, ওখানে বাচ্চাদের হচ্ছে গেম জোন আছে আর কি, ওখানে বাচ্চারা একটু খেলাধুলা করবে। তো এটা আছে ইভিনিংয়ের প্ল্যান আর কি। তো আজকে সব কিছুই শেয়ার করবো আজকের ব্লগে, সুতরাং আশা করব আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটা। আর দেরি করবো না, চলুন স্টার্ট করছি আজকের ব্লগটা। আমি ওটসই খাই, মেয়েকে ওটস খাওয়াই, আমিও ওটসই খাই। তো এটা হচ্ছে একটা কোয়াকারের ওটসের প্যাকেট, ইনস্ট্যান্ট ওটমিল। তো বানাবো অ্যাপেল সিনামন, খুব সহজই হয় এটা, খুব একটা কঠিন নয়। ওই আর কি একটু জল দিয়ে করে নেবো, একটু জল দিয়েই করে নিই আমি এই ওটমিলটা। এবার ওটমিলটা একটুখানি গুলে নিয়ে এটা আমি মাইক্রোওভেন করে নেবো। মিনিট দুই লাগবে মাইক্রোওভেন করতে, ওই 2 মিনিটের মতো দিলাম। তো 2 মিনিট হয়ে গেল, একটু দেখাই আপনাদেরকে। এই যে আমার ওটমিলটা পুরো হয়ে গেছে। ওটমিলটা গুলো আমি একটু বেনানা দিয়ে খাই আর কি, বানানাটা নিলে একটু ভালো লাগে আর কি, সেই না। এর মধ্যে একটু কিশমিশ দিলে আর একটু ভালো লাগে, এই যে কিশমিশ দিলাম একটু। তো এইটাই হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। মেয়েকেও এটাই খাওয়াই, আর কুষাণও মাঝে মাঝে হচ্ছে এটা খায়, বা অনেক সময় হচ্ছে ও স্যান্ডউইচই খায়। ইউজুয়ালি ও খুব একটা বেশি ওটমিলটা পছন্দ করে না। তো চলুন আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বেরোতে হবে তাড়াতাড়ি করে। ডিনারে আমরা রুটি খাবো তড়কা দিয়ে, তো সে কারণে কালকে রাতেই তড়কাটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু প্রেশার করে বয়েল করে নেবো, বাড়িতে ফিরে এসে তড়কাটা বানিয়ে নেবো। আমরা চলে এসেছি এখন ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমার বন্ধুর ছেলে জন্মদিনের পার্টিতে। ভেতরে যাই, আমাদের টেবিল বুক করা আছে। এই যে আমরা চলে এসেছি, এখন কেক কাটার আয়োজন চলছে। একটু পরেই হচ্ছে বার্থডে বয়ের কেক কাটা হবে।
Happy birthday to you.
Chalo.
No, wait, what about are you 1?
Are you 3? Are you 4?
Are you 5? Are you 6? Are you 7?
No. এই নাও, নাইফটা নাও।
Let's do this.
Yes.
Hey, happy birthday.
Happy birthday.
Sweep sing.
Let's get the shark. Yeah, let's get the shark.
হয়ে গেছে, হয়ে গেছে। Okay.
बाबू त्याला केक भरवायचा.
Get the shark.
Finally take off the shark.
थांब, त्याला केक भरवते.
All right. Let's.
Did you even, Ronan, you didn't even cut the cake. Cut properly.
Okay. Let me Okay, go all the way to the middle.
About that's our.
Yeah.
Oh.
All right. Go.
I did not cut your name.
Go.
It's fine.
It's fine, right?
Our name doesn't have to always be the same. Again, I cut my name. Ow. You mean N? Yeah, I cut my N.
All right. You want to feed your friends, right?
Anyways, even though we're not babies, we still have to feed each other.
হ্যাঁ, এটা একটা মেসি হবে খাওয়াতে টাওয়াতে গেলে।
তো আপনারা দেখলেনই বার্থডের কেক কাটা হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে এগোচ্ছি। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম হচ্ছে রাসোই। এটা একদম জার্সি সিটিতে ইন্ডিয়ান স্কোয়ারের মধ্যেই রয়েছে। তো এখানে উইকেন্ডেতে হচ্ছে লাঞ্চ বাফেটের অপশান থাকে, আর এখানে বাফেট স্টার্টই হচ্ছে পানিপুরি দিয়ে। তো আমি পানিপুরি খুব একটা খেলাম না, যেহেতু অনেক খাবার দাবার রয়েছে। তো ভাবলাম আজকে এখানে লাঞ্চ বাফেটে কী কী মেনু রয়েছে তো সেগুলো আপনাদেরকে একটু চটপট দেখিয়ে নিই। তো চলুন। তো আজ যেহেতু রবিবার, তো সে কারণে দেখছি প্রচুর ভিড়ও হয়েছে, অনেক লোকজন এসেছে। তো এখানে আইটেমও প্রচুর রয়েছে, তবে অনলাইনে যা দেখলাম $20 মতো পার পার্সন এখানে খরচা হয়, মানে ধরুন ওই প্রায় 2000 টাকার মতো আর কি। চলুন দেখাই। প্রথমেই ছিল এখানে মেদুবড়া, আর এর পাশেই ছিল হচ্ছে ছোলা বাটোরে, মানে ঘুগনি আর এই লুচিটা। আর এখানে হচ্ছে চাউমিন রয়েছে, এখানে চিলি চিকেন রয়েছে, চিলি চিকেনের পাশেই রয়েছে হচ্ছে চিকেন বিরিয়ানি, আর তার পাশে রয়েছে হচ্ছে ল্যাম্ব কারি। এখানে গোটও পাওয়া যায়, তবে আজকে দিয়েছে ল্যাম্ব কারি। এটা হলো চিকেন টিক্কা বাটার মশলা, আর পাশেই রয়েছে হচ্ছে কাবাব, চিকেন কাবাব। তো তন্দুরি চিকেনও রয়েছে এখানে। তো যাই হোক, এই অপশান ছিল। এবার আসি হচ্ছে আপনার আরেকটা জায়গায়, এখানে পাঁপড় দিয়ে শুরু, 3 রকমের চাটনিও দেখছেন রয়েছে। আর এখানে প্রচুর স্যালাডও রয়েছে, গ্রিন স্যালাড। এখানে রয়েছে রাজমা স্যালাড, এখানে রায়তা রয়েছে। এখানে দেখছি নানান রকমের ভাজা রয়েছে, মানে আলু ধরুন, বেগুন, সব ধরনের ভাজা কিছু রয়েছে। প্লাস হচ্ছে এখানে ডাল রয়েছে, ভাত রয়েছে, বাটার নান রয়েছে, পানিরের দু রকম রয়েছে, পালং পানির আর পানির টিক্কা বাটার মশলা রয়েছে, মিক্স ভেজ রয়েছে। এবার আসি ডেজার্টের জায়গায়।
এখানে গুলাব জামুন আছে আর এটা আছে ফ্রুট কাস্টার্ড। তো খুব ভালোই ছিল অপশানটা। তো আমরা এখন আস্তে আস্তে খাবারের টেবিলে বসেছি জিনিসপত্র নিয়ে। আমি এখানে হচ্ছে এই একটা ছোলা বাটুরে নিয়েছি, কিছু চিলি চিকেন নিয়েছি, চাউমিন নিয়েছি, কুষাণও বিরিয়ানি নিয়েছে, ল্যাম্ব কারি নিয়েছে। বেশ ভালোই ছিল খাবার দাবার। তো আমরা এখন এখান থেকে খাবার দাবার করে বেরিয়ে যাব চাক ই. চিজ বলে একটা জায়গাতে। ওখানে বাচ্চাদের গেম জোন রয়েছে, ওখানে বাচ্চারা একটু খেলবে। তো সেই কারণে এখন এখানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখান থেকে আমরা সরাসরি বেরিয়ে যাব, গাড়িতে করে মিনিট 10 লাগবে। তো চাক ই. চিজে পৌঁছে আপনাদেরকে দেখাবো ওই জায়গাটা কীরকম। চলুন। তো আমরা এখন মিনিট 10-এর মধ্যেই চাক ই. চিজে পৌঁছে গেছি। এখন এখানে গাড়ি পার্কিং করে আস্তে আস্তে ঢুকবো। তো ঢোকার মুখেই হচ্ছে এখানে কার্ডও বানাতে হয়। তো আর কি কি সব ফর্মালিটিস আছে চলুন আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন চাক ই. চিজে ঢুকে পড়েছি। আর এই দেখুন ঢোকার মুখে এখানে বোর্ডে সব মেনশন করা আছে। আর এখানে হচ্ছে ডিলস রয়েছে, দেখুন ডিলস, পিৎজা, অ্যাপস এবং গেমস। আর এই সামনেই দেখছি একটা অপশান রয়েছে unlimited visit $7.99 per month. এটা হচ্ছে ফান পাস, মানে আনলিমিটেড আপনি খেলতে পারেন। এটা মান্থলি হচ্ছে, এটা কার্ড নিতে হয়। $8 মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরুন প্রায় বলতে গেলে ওই 800 টাকার মতো, 800 রুপিসের মতো আর কি। তো এটাই এখানে আমার যে বন্ধু ছিল তার ছেলের জন্মদিন, তো এই বন্ধুর হাজবেন্ড উনি আর কি তিনটে কার্ড করে নিল। এখানে যেহেতু এখানে তিনখানা বাচ্চা রয়েছে, ওদের হাতে ব্যান্ডও পরিয়ে দিচ্ছে এখানে একজন ভদ্রমহিলা। তো এই কার্ডটা নিয়ে সোয়াইপ করে আমরা প্রতিটা গেম হচ্ছে খেলতে পারবো। তো অলরেডি আমার মেয়ে স্টার্ট করলো একটা গেম। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছি এখানে কী কী ধরনের গেম রয়েছে, আর আপনাদের সাথে ভাবলাম শেয়ারও করে নিই। এই জায়গাটা কিন্তু বেশ ভালো, এখানে কিন্তু প্রায় 40টার উপরে হচ্ছে গেম রয়েছে এবং এখানে এসে দেখছি খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে। মানে এখানে চাইলে হচ্ছে আপনি বার্থডে পার্টিও করতে পারেন। তো সেই কারণে দেখছি সামনে এখানে স্যালাডের কাউন্টার রয়েছে, পিৎজার কাউন্টার রয়েছে, আর টুকটাক হচ্ছে ড্রিঙ্কসও পাওয়া যায়। তো যাই হোক, মানে জায়গাটা খুবই ভালো বাচ্চাদের জন্য। প্লাস এখানে দেখলাম ছোটোখাটো টয়েসও পাওয়া যায়, সামনে গিয়ে দেখলাম। আর এখানে দেখছি কিছু খাবারেরও জায়গা রয়েছে। আমি জাস্ট একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি জায়গাটা, তো ভাবলাম ছোটো ছোটো ভিডিও করি, আপনাদের সাথে শেয়ারও করি। এই যে দেখছেন এখানে অনেক রকম ধরনের টয়েস পাওয়া যায়, বাচ্চারা এখান থেকে কিনছেও। আর এখানে খুব সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, এখানে বাচ্চারা খেলার সময় এখানে বাবা মারা এখানে বসে হচ্ছে গল্পযোগ করতে পারে। আমরাও তাই করলাম, যেহেতু লাঞ্চ করে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তো বেশ অনেকটা সময় কাটলো এখানে। আর এখানে যেহেতু অনেক গেম, অনেকটা সময় কাটানো যায়। আর বললামই তো আপনাদেরকে, এখানে কিন্তু এমন অনেক মানে গেমগুলো আছে যেগুলো আমরা বড়রাও খেলতে পারি। তো সেগুলো আমরা খেললাম একটা দুটো, আর মেনলি বাচ্চারাই খেললো আর কি গেম। খুব সুন্দর সময় কেটেছে আমাদের এখানে।
তো এখানে এমন এমন কিছু গেম দেখছি, সেগুলো কিন্তু সত্যি খুব ইন্টারেস্টিং এবং বাচ্চারা কিন্তু পুরো অ্যাডিক্টেড হয়ে যাওয়ার মতো। যদিও এইসব গেমগুলো খুব একটা ভালো নয়, তবে উইকেন্ডেতে এইসব জায়গাতে এলে খুব সুন্দরভাবে টাইম পাস হয়ে যায়, সেটাই দেখছি আর কি। এত ধরনের গেম রয়েছে, আর এখানে এমন কিছু গেম দেখছি খুবই ইন্টারেস্টিং। আমার মেয়েকেও দেখলাম বেশ অনেকক্ষণ ধরে খেলছিল। আর এখানে দেখছি একটা ক্যারোসেলও রয়েছে, এটা একটু বাচ্চাদের জন্য, ও একবারই চলেছে। আর তো এখানে আরও কিছু গেম রয়েছে, তো আমরা এখন দেখছি সেই গেমগুলো এক্সপ্লোর করছি। আমার মেয়ে তো দেখছেন অলরেডি পুরো একদম মানে এই গেম জোনে পুরো একদম ডুবে গেছে, আর বেশ অনেকক্ষণ ধরেই খেলছে। আমরা প্রায় 3-4 ঘন্টা এখানে টাইম স্পেন্ড করলাম। তো আর এখন আস্তে আস্তে যেহেতু এখন মার্চ মাস, তো এখন একটু দেরি করেই সন্ধে হয়, তো খুব একটা বেশি চাপও নেই। তো যাই হোক, আমরা একটু গল্পগুজব করছিলাম, মাঝে মাঝে আমরা একটু খেললাম একটা দুটো। এখানে ট্রাম্পোলিন ছিল, এটা খুব মজার জিনিস আর কি, সবচেয়ে দেখলাম এখানে। এখানে আমার মেয়ে সবথেকে বেশি এনজয় করেছে। এইভাবেই আজকে আমাদের সারাদিনটা খুব সুন্দরভাবে স্পেন্ড করলাম। আমার বন্ধুর ছেলেদের জন্মদিনের ব্লগটা এবং চাক ই. চিজে আমরা এসেছি, সব কিছুই থাকলো আজকের ব্লগে। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।